হ্যালো বন্ধুরা, আজ পৌষ সংক্রান্তি কি কি পিঠা বানাই দেখুন। প্রথমে বানাবো তেলের পিঠে বা মালপোয়া। 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি, হাফ কাপের মধ্যে ময়দা, নারকেল কোড়া আর দুটো কলা দিয়ে দেবো, সামান্য মৌরি দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে মাখিয়ে নেব। সামান্য নুন দিয়ে দেবো। চিনিটা দিতে ভুলে গেছিলাম, তাই চিনিটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে দিয়ে মেখে নেব। ব্যাটারটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম, এবার আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক হাতা ব্যাটার দিয়ে দেবো। দেখুন কত সুন্দর ফুলছে। এভাবে মালপোয়াগুলো সব বানিয়ে নেব। আমার মালপোয়া বানানো হয়ে গেছে। এবার বাকি পিঠাগুলো কিভাবে বানাই দেখতে থাকুন। এবার বানাবো দুধ কুলি। তার জন্য আমি নারকেল কোড়া নিয়ে নিয়েছি, এটাকে পুর করে নেব গুড় দিয়ে। আর এটা চালের গুঁড়ো করে নিয়েছি, আতপ চালের গুঁড়ো। এবার নারকেলের পুরটা করে নেব। নারকেলটা দিয়ে দেবো, দিয়ে পরিমাণ মতন গুড় দিয়ে দেবো। এখন খেজুর গুড়ের সময় খেজুর গুড় দিয়েই পুরটা করব। নারকেলের পুরটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার চালের গুঁড়িটা দিয়ে দেবো। দিয়ে আটাটা করে নেবো। আবার আটাটা মাখা আমার হয়ে গেছে। এবার পুলি পিঠেগুলো বানিয়ে নেব। এইভাবে করে বানাবো। একটু বাটির মতন করে নিয়েছি। এবার নারকেলের পুরটা দেব। এইভাবে শেপ দিয়ে নেব। এইভাবে সব কুলিগুলো বানিয়ে নেব। আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা গরম করে নিয়ে কুলিগুলো ছেড়ে দেবো। দুধটা ভালোভাবে জাল হয়ে গেছে, এবার কুলিগুলো দিয়ে দেবো। কুলিটা আমার ঠিকভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গুড় দিয়ে দেবো।
আমার দুধ কুলি পুরো রেডি। এরপরে অন্য একটা পিঠা করে নেব। আবার একটা নতুন পিঠে নিয়ে চলে এলাম। এখন বানাবো কেক পিঠে। এই পিঠেটা খুবই ভালো সুস্বাদু হয়। একটা নারকেল নিয়ে নিয়েছি, অর্ধেকটা কুচিয়ে নিয়েছি, অর্ধেকটা খালি করে নিয়েছি। আর চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়ো 500-র মতো নিয়ে নিয়েছি। সামান্য আটা দিয়ে দিয়েছি 100-র মতন। 3টে কলা দিয়ে দেবো। এবার স্বাদ মতন নুন দিয়ে দেবো। এবার গুড় দিয়ে দেবো। খেজুর গুড়ের সময় খেজুর গুড় দিয়েই করবো এটা। এবার ভালো করে মেখে নেব। এই পিঠেটা আপনারা সংগ্রহ করে এক সপ্তাহ মতনও রাখতে পারেন। এটা সামান্য একটু জল লাগবে, জল দিয়ে দেবো। জল দিয়ে আস্তে আস্তে করে মেখে নেব। এইভাবে মেখেছিলাম, মেখে 10 মিনিটের মতন রেস্টে রেখেছিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দেবো। এইভাবে সবটাই দিয়ে দেবো। এইভাবে একটু সমান করে নেব। লো ফ্লেমে, একেবারে লো ফ্লেমে আস্তে আস্তে করে হবে। দিয়ে ঢাকা দিয়ে দেবো। 15 মিনিট মতন হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে নিলাম। দেখুন এই পাশটা হয়ে গেছে। এবার এটাকে উল্টে দেবো। এই খুন্তি দিয়ে তো উল্টানো যাবে না, কড়াইটা ধরে উল্টাবো। এইভাবে উল্টিয়ে দেবো। এই পাশটাও 10 মিনিটের মতন হবে। আমাদের এখানে এই পিঠেটা কেক পিঠে নামে পরিচিত। আপনাদের ওখানে কি পিঠে নামে পরিচিত আপনারা বলবেন। আমার কেক পিঠে পুরো রেডি হয়ে গেছে। এবার একটা স্টিক নিয়ে নিয়েছি। এবার পিঠেটার ভিতরে এমনি ঢুকিয়ে দেখবো সিদ্ধ হয়েছে নাকি। এই যে পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার পিঠেটা কেটে নেব। এবার পাটিসাপটা বানিয়ে নেব। তাওয়া একটা বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে একটু মুছে নেব। এবার ব্যাটার দিয়ে দেবো। ব্যাটারটা বানানো দেখালাম না। চালের গুঁড়ো, দুধ আর খেজুর গুড় দিয়ে ব্যাটার তৈরি করেছি। এইভাবে একটু ছড়িয়ে নেব। এবার উপরটা শুকিয়ে গেলে নারকেলের পুরটা দিয়ে দেবো।
এইভাবে করে সব পিঠাগুলো আমি বানিয়ে নেব। আমার পাটিসাপটা পুরো রেডি। আমার 4 রকমের পিঠে কত তাড়াতাড়ি কমপ্লিট করেছি। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পিঠেগুলো কেমন হয়েছে আপনারা জানাবেন। পৌষ সংক্রান্তির শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।